তো আপনাদেরকে এই অঞ্চলের একটি বিশেষ চিরচেনা দৃশ্য দেখাই, সেটা হচ্ছে সুন্দরবন এলাকার লড়াকু জীবনযোদ্ধার সৈনিক এনারা। এনারা এই ছোট্ট করে এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকায় করে তাদের পুঁজি আছে, তারা কিন্তু এই নদীকেই তারা সম্বল করে নিয়েছে। এই নদী থেকেই বিভিন্ন মাছ কিংবা পন্থায় তারা কিন্তু তাদের জীবন জীবিকাকে উপার্জন করে থাকেন। এই যে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, যে গাছগাছালিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সেই সুন্দরবনের একটি বিখ্যাত গাছ, বাইন গাছ বলে এক ধরনের গাছ এবং গেবো গাছ নামে এক ধরনের গাছ থাকে। এইগুলো হচ্ছে নদীর সাইডে বেশি হয় এই গাছগুলো, এবং সেই গাছগুলো হচ্ছে একদম নদীর যে পানিটা যখন বেশি হয়, জোয়ারের পানিটা যখন বেশি হয়, তখন কিন্তু এই গাছগুলো ডুবে যাওয়ার মতো হয়। পানির সাইডে থাকার কারণে এগুলো বেশি হয় এবং খুব সুন্দর একটা দৃশ্য নদীর সাথে ভালো দেখায় আর কি। আমরা বনের একদম পাশ ঘেঁষে যাচ্ছি, মাঝ বরাবর দিয়ে যাওয়া যায় না, কারণ পানির ঢেউ থাকে, অনেক স্রোত থাকে, এজন্য আমরা সাইড দিয়ে দিয়ে যাচ্ছি। আর সাইড দিয়ে দিয়ে গেলেও একটা মজা, এই গাছগাছালির ভেতর দিয়ে খুব ভালো দেখা যায়। আর আমি দুঃখিত, কারণ ড্রোন নেই। ড্রোন থাকলে খুব সুন্দর করে উপর থেকে তোমাদেরকে দেখানো যেত, অনেক সুন্দর করে বিভিন্ন লোকেশন থেকে বিভিন্ন ক্লিপ তোমাদেরকে দেখানো যেত আর কি। সবচেয়ে মজা যেটা, সেটা হচ্ছে এই গাছ, পানি এবং এখানের প্রসিদ্ধ হাওয়া।